হ্যালো জেন্টল পিপল, আপনার বয়স ২০, ৩০ বা ৩৫ হয়ে গেছে, এখনও একটা গাড়ি নেই, ফ্ল্যাট তো দূরের কথা, একটা ফ্রিজও নিজের টাকায় কেনেননি। ঘুম থেকে উঠে শুধু ভাবেন আর কত কষ্ট করব। কিন্তু একবার নিজেকে প্রশ্ন করুন, আপনার ভেতরে কি এমন কিছু আছে যেটা আপনাকে আগামী ৫ বছরে কোটিপতি বানিয়ে দিতে পারে? আজকে আমি বলবো এমন ১০টি গুণের কথা যা বিশ্বের প্রায় সব ধনীদের মধ্যে একসাথে ছিল। শেষ পর্যন্ত দেখুন, কারণ যদি অন্তত ৭টা গুণ আপনার মধ্যে থাকে, তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি আপনি গরিব থাকতেই পারবেন না। গুণ ১০, সময়কে পুঁজি করতে শেখা। কল্পনা করুন আপনি প্রতিদিন ১০০ টাকা রাস্তায় ফেলে দিচ্ছেন, কেমন লাগবে? অথচ আপনি যেটা বুঝতে পারেন না সেটা হলো আপনি প্রতিদিন সময় নষ্ট করে আরও বেশি মূল্যবান সম্পদ হারাচ্ছেন। ধনীরা সময়কে খরচ নয়, বিনিয়োগ মনে করে। সকালটা শুরু হয় ক্লিয়ার প্ল্যানিং দিয়ে। তারা জানে সকালে ১ ঘন্টা অলসতা মানে দিনের পুরো প্রোডাক্টিভিটি ডুবে যাওয়া। উদাহরণ হিসেবে ইলন মাস্কের কথা বলা যায়। তিনি দিনে ৫ মিনিট ইন্টারভেল করে সময় ভাগ করে নেন, এতটাই স্পষ্ট তার টাইম ম্যানেজমেন্ট। কিন্তু শুধুমাত্র সময় বাঁচালেই তো হবে না, নিজেকে নিয়ন্ত্রণ না করলে সেই সময়ও ব্যর্থ হয়ে যাবে। চলুন জেনে নেই পরবর্তী গুণটি, যেটা সফল মানুষদের আদি ও প্রধান অস্ত্র। গুণ ৯, আত্মনিয়ন্ত্রণ বা সেলফ কন্ট্রোল। ধরুন আপনি ডায়েট করছেন, কিন্তু সামনে প্রিয় খাবার, আর আপনি নিজেকে থামাতে পারলেন না, পরিণাম কি হবে? জীবনে সফলতা পাওয়াটাও ঠিক তেমনই। আপনার মাথার মধ্যে যুদ্ধ চলতে থাকে আর জিততে হয় নিজেকেই। জেফ বেজস বা ওয়ারেন বাফেট কেউই মুহূর্তের আবেগে সিদ্ধান্ত নেন না। তারা পজ করে, ভাবেন, তারপর অ্যাকশন নেন। প্রতিদিনের জীবনে যেমন রাগে চাকরি ছেড়ে দেওয়া নয়, এক রাতের আবেগে মোবাইল কিনে ফেলা নয়, হতাশায় পড়ে প্ল্যান বদলে ফেলা নয়। প্রতিদিন রাতে লিখুন, আজ কোথায় নিজেকে কন্ট্রোল করতে পেরেছি। ৩০ দিন পর দেখবেন আপনি নতুন মানুষ। কিন্তু শুধু কন্ট্রোল করলেই চলবে না, আপনার ভেতরে থাকতে হবে এমন একটা জিনিস যেটা আপনাকে টেনে নিয়ে যাবে সাফল্যের পাহাড়ে। সেটা কি? চলুন দেখি। গুণ ৮, জ্ঞান অর্জনের ক্ষুধা। আপনি কি জানেন ইলন মাস্ক নিজে রকেট সায়েন্স শেখেন শুধু বই পড়ে, কারণ তিনি বিশ্বাস করেন শেখা বন্ধ মানে উন্নতি বন্ধ। ধনীরা প্রতিদিন শেখে। শেখা মানে শুধু স্কুল কলেজ নয়, YouTube video, audio book, article, mentor, সব কিছু শেখার মাধ্যম। আর আমাদের বাস্তবতা কি? বাংলাদেশে ৮০% মানুষ বছরে একটাও বই পড়ে না। আপনি যদি প্রতিদিন মাত্র ১৫ মিনিট নিজের উপর ইনভেস্ট করেন, এক বছর পর আপনি সেই ২০% মানুষের একজন হবেন যারা সত্যিই এগিয়ে যায়।
আজ রাতেই ইউটিউবে আপনার পছন্দের একটা স্কিল লিখে সার্চ দিন, শেখা শুরু হোক এখন থেকেই। কিন্তু শেখার পরেও আপনি পিছিয়ে পড়বেন যদি একটা জিনিস না থাকে, যে গুণটা সাহসীদের জন্য, আর সেটা না থাকলে বড় কিছু হওয়া অসম্ভব। চলুন সেটা জানি। গুণ ৭, ঝুঁকি নিতে পারা। সফল মানুষরা জানে রিস্ক না নিলে রিওয়ার্ড আসে না। তারা ব্যর্থ হয় কিন্তু থেমে যায় না। স্টিভ জবস তার প্রতিষ্ঠিত কোম্পানি থেকে বাদ পড়েছিলেন, সবাই বলেছিল শেষ, কিন্তু তিনি ফিরে এসে বানালেন আইফোন। ঝুঁকি নেওয়া মানে বোকামি নয়, তা মানে হিসেব করে সাহসী সিদ্ধান্ত নেওয়া। সর্বশেষ কবে আপনি এমন একটা সিদ্ধান্ত নিয়েছেন যেটা করতে ভয় পেয়েছিলেন কিন্তু তাও করেছেন? কিন্তু ঝুঁকি নিলেও আপনি সাফল্য পাবেন না যদি আপনার মন বারবার দিক পরিবর্তন করে। এজন্য দরকার একটা এমন শক্তি যেটা আপনাকে লক্ষ্য থেকে সরতে দেবে না। গুণ ৬, অবিচল ফোকাস। ভাবুন আপনি কক্সবাজার যাবেন ঠিক করলেন, পথে চলতে গিয়ে হঠাৎ বললেন না বরিশাল যাই, তারপর আবার বললেন চলো চট্টগ্রাম যাই। এভাবে আপনি কোথাও পৌঁছাতে পারবেন? জীবনের লক্ষ্য ঠিক করাও এমন। ধনীরা এক বছর এক টার্গেট নিয়েই কাজ করে, তারা বারবার গন্তব্য বদলায় না। স্টিভ জবস বলতেন, ফোকাস মানে ১০০টা ভালো আইডিয়াতেও না বলা। একটা সাদা কাগজে লিখুন আমার এক বছরের লক্ষ্য কি, এরপর শুধু সেটার পেছনেই সময় দিন। কিন্তু লক্ষ্য থাকলেই হবে না, সেটা বাস্তবায়নের জন্য লাগবে দল। এবার জেনে নিই নেতৃত্বের সেই গুণটা যা ধনীদের আলাদা করে তোলে। গুণ ৫, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। ধনীরা বসের জন্য কাজ করে না, তারা নিজের টিম তৈরি করে, কারণ টিম থাকলে আপনি একা ১০ গুণ বেশি কাজ করতে পারেন। নেতৃত্ব মানে শুধু কথা বলা নয়, নেতৃত্ব মানে সাহস নেওয়া, সমস্যা সমাধান করা আর অনুপ্রাণিত করা। বন্ধুদের নিয়ে একটা ছোট টিম করুন, একটা প্রজেক্ট চালান, social work, online shop, freelancing team, যেটাই হোক। কিন্তু একজন নেতা শুধু কাজ চালায় না, সে চিন্তা করে অন্যভাবে। এখন আমরা জানব এমন এক গুণ যা আপনাকে ভাবনাতেই এগিয়ে রাখবে। গুণ ৪, চিন্তা করার শক্তি। ধনীরা যে কোনো জিনিসকে দেখে প্রশ্ন করে, এটার ভেতর আর কি সুযোগ আছে, এটা আরও ভালোভাবে করা যায় না? একসময় লোকজন ট্যাক্সি ডাকতে হতো। এক ব্যক্তি ভাবলেন যদি অ্যাপে গাড়ি ডাকার সুবিধা থাকত। সেই ভাবনা থেকেই জন্ম উবেরের। প্রতিদিন আপনি যেসব ঝামেলায় পড়েন সেগুলোকেই ভাবুন সমস্যা নয়, ব্যবসার বীজ। প্রতিদিন একটা সমস্যা লিখুন আর তার ৩টে সমাধান বের করুন। ব্রেন মাসেল বিল্ড আপ শুরু হয়ে যাবে। কিন্তু আপনার চিন্তা শক্তি ঠিক থাকবে না যদি ব্যর্থ হলে আপনি দমে যান। তাই পরের গুণটি শেখাবে ব্যর্থতাকে কিভাবে রূপান্তর করবেন সাফল্যে।
গুণ ৩, শেখার জন্য অপরাধ বোধ না করা। আমরা যখন ফেল করি তখন লুকাই, চুপ থাকি, ব্লেম করি। কিন্তু ধনীরা ব্যর্থতাকে করে শিক্ষার সিঁড়ি। জ্যাক মার উদাহরণ দেখুন, কেএফসিতে চাকরি না পেয়েছিলেন, ৩০ বার রিজেক্ট হয়েছিলেন, আজ তিনি মাল্টি বিলিয়নিয়ার। ব্যর্থতা মানে আপনার সুযোগ শেষ নয়, এটা মানে আপনি আসল শেখার শুরুতে আছেন। শেখার জন্য খোলা মন থাকলে আপনি অনেক কিছু শিখবেন, কিন্তু সব কিছু আপনি একা পারবেন না। এজন্য দরকার এমন কিছু সংযোগ যা আপনাকে ১০ গুণ দ্রুত এগিয়ে নেবে। গুণ ২, নেটওয়ার্ক গড়ার দক্ষতা। ধনীরা জানে you become who you talk to most, তাই তারা সফল মানুষদের আশেপাশে থাকে। গ্রুপ, ইভেন্ট, ফোরাম সবখানেই তারা নতুন সংযোগ তৈরি করে। লিঙ্কডিনে একটা প্রোফাইল খুলুন, প্রতি সপ্তাহে একটা বিজনেস গ্রুপে অ্যাক্টিভ থাকুন, দিনে একজন নতুন মানুষের সঙ্গে কথা বলুন। কিন্তু আপনি যতই কানেকশন করেন, দিন শেষে সব কিছু দাঁড়িয়ে আছে একটাই প্রশ্নের উপর, আপনি কি দিনের প্রতিদিনের সমস্যাকে আয় বা ইম্প্যাক্টের রূপ দিতে পারেন? গুণ ১, সমস্যা দেখলেই সমাধান ভাবা। সফল মানুষরা জিজ্ঞেস করে, এই সমস্যার সলিউশন আমি কিভাবে ইনকাম করতে পারি? উবার, গাড়ি কম ছিল। ফুড পান্ডা, রেস্টুরেন্ট দূরে ছিল। পাঠাও, সময় বাঁচানো দরকার ছিল। এখন ভাবুন, আপনার এলাকায় বা জীবনে প্রতিদিন যেসব ঝামেলা হয়, আপনি কি শুধু অভিযোগ করেন নাকি ভাবেন আমি কিছু করতে পারি? আজ থেকে প্রতিদিন একটা সমস্যা দেখে তার সমাধান ভাবুন। এটাই আপনাকে সাধারণ থেকে সফল বানাবে। বন্ধু, যদি এই ১০টি গুণের মধ্যে ৬টা বা তার বেশি তোমার মধ্যে থাকে, তাহলে আমি চোখ বন্ধ করেও বলে দিতে পারি তুমি ধনী হবেই। আজই শুরু করো, আজই বদলে যাও। আর যদি মনে হয় এই ভিডিওটা তোমার চোখ খুলেছে, তাহলে একটা লাইক ঠুকিয়ে দাও, নিচে কমেন্ট করো কতগুলো গুণ তোমার মধ্যে আছে, শেয়ার করে দাও এমন কারো সঙ্গে যে বদলাতে চায়, আর এখনই সাবস্ক্রাইব করো bimohito bissho, কারণ এমন ইনসাইটফুল ভিডিও আসছে প্রতি সপ্তাহে।